সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, বাগেরহাট একটি উপকূলীয় এলাকা। এখানকার মানুষ ঝড় বৃষ্টি বন্যার সাথে সংগ্রাম করে জীবন অতিবাহিত করে। আমিও বাগেরহাটের মানুষ, আমার বাড়ি হচ্ছে বাগেরহাট সদর। মোংলার সাথে আত্মিক সম্পর্ক আছে, এখানে অনেক আত্মীয় স্বজন আছে আমাদের। তো আমরা চিন্তা করলাম ঘূর্ণিঝড়ের পরে যে আমার এলাকার মানুষগুলো আসলে কেমন আছে, একটু খোঁজ খবর নেওয়া দরকার। আমাদের যতটুকু সামর্থ্য আছে তার আলোকে একটু সহযোগিতা করা দরকার। তো আপনারা ব্যানারে দেখছেন যাকাত_ওয়েলফেয়ার_ফাউন্ডেশন, এই নাম কি কখনো শুনছেন আগে? আপনারা শোনেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 32 জায়গায় যাকাত ফরজের ব্যাপারে বলেছে, পরোক্ষভাবে 82 জায়গায় যাকাতের ব্যাপারে বলা হয়েছে। রমজান ফরজের ক্ষেত্রে একটি আয়াতের মাধ্যমে রমজান ফরজ হয়েছে, আর সেখানে যাকাতের ব্যাপারে 32 বার বলার পরেও আমরা রমজানকে, নামাজকে যেমন গুরুত্ব দেই, যাকাতকে কিন্তু আমরা তেমন গুরুত্ব দেই না। কি ঠিক কিনা মুরব্বী? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলো, সেখানকার অর্থনীতির মূল ভিত্তি ছিল যাকাত। যাকাত হচ্ছে ধনীদের সম্পদে গরিবের অধিকার। যাকাত দিতে হবে হিসাব করে, আপনার যে সম্পদ আছে এই সম্পদ হিসাব করে গুনে গুনে যাকাত দিতে হবে। আপনি দুইটা শাড়ি আর দুইটা লুঙ্গি দিয়ে যাকাত দিয়ে শেষ করে দেবেন, এই যাকাত আদায় হবে না। আপনার নামাজ না পড়লে যেমন আপনার ফরজ তরফ হবে, যাকাত না দিলেও আপনার ঠিক তেমন ফরজ তরফ হবে। তো যাকাত_ওয়েলফেয়ার_ফাউন্ডেশন মূলত যাকাত আদায় করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, কিন্তু বাংলাদেশে যেহেতু ইসলামিকভাবে যাকাত রাষ্ট্রীয়ভাবে আদায় হয় না, আমরা যেমন ব্যক্তি উদ্যোগে বিভিন্ন মসজিদ তৈরি করি, মাদ্রাসা তৈরি করি না, রাষ্ট্র করে না, কিন্তু আমরা কয়েকজন মিলে, আমরা গ্রামবাসীরা মিলে একটা মসজিদ তৈরি করে ফেলি, একটি মাদ্রাসা তৈরি করে ফেলি। আমরা বাংলাদেশের কিছু বিশিষ্ট ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তিগণ, তারা চিন্তা করলেন বাংলাদেশে যাকাত ব্যবস্থাকে প্রতিষ্ঠা করা দরকার। সেই চিন্তা থেকে 27 জন সম্মানিত বোর্ড পরিচালক সহ দেশের বিশিষ্ট ব্যক্তিরা বাংলাদেশ সরকারের অনুমোদন সাপেক্ষে 2020 সালে যাকাত_ওয়েলফেয়ার_ফাউন্ডেশনের কার্যক্রম শুরু করে।
এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কার্যক্রমের মাধ্যমে আমরা যারা যাকাত দেয় তাদের কাছ থেকে যাকাত আদায় করে গরিব যারা যাকাতের প্রকৃত হকদার তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমরা হচ্ছে জাস্ট মিডিয়া মাত্র, এখানে আমাদের কাজ হচ্ছে পৌঁছে দেওয়া। আমরা এটা চেষ্টা করে যাচ্ছি সারা বাংলাদেশে। আমরা সিলেটের বন্যা যখন হয়েছে আমাদের মাহমুদ ভাইয়ের নেতৃত্বে আমরা একটা টিম আমরা ওখানে গিয়েছি। এরপরে শীতবস্ত্র সহ বিভিন্ন কার্যক্রম আমরা করে যাচ্ছি এবং মানুষকে সচেতন করার চেষ্টা করছি। আমাদের মূল কাজটা মানুষকে সচেতন করা, কারণ মানুষ যদি সচেতন হয়ে যায়, সে যদি তার জাকাতটা দিয়ে দেয়, তাহলে বাংলাদেশের কোনো গরিব মানুষ থাকবে না। বাংলাদেশে 211 জন মানুষ আছে যারা জাকাত দিলে প্রত্যেক ইউনিয়নে 60 কোটি টাকা করে জাকাত ভাগে পাবে, প্রত্যেক ইউনিয়নে। তাহলে কোনো ইউনিয়নে কি গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে? আমাদের এটা এই দাওয়াতকে সবার কাছে পৌঁছে দিতে হবে যে আপনার জাকাত আল্লাহর নির্ধারিত বিধান অনুসারে, কোরআনে ঘোষণা অনুসারে এটা ফরজ, এটা আপনার দেওয়া দরকার। এই ব্যাপারে সবাইকে সচেতন করতে হবে। এবং আমরা যারা দিই, কয়েকজনেরটা মিলে আমরা যদি দুইজনকে দেই একসাথে, 100 জনকে না দিয়ে যদি দুইজনকে দিই, এই দুইজন যদি স্বাবলম্বী হয়ে যায়, দেখা যাবে এই দুইজন পরবর্তী বছরে আবার জাকাত দিবে। আমরা এরকম একটা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন যে আমরা এই যে উদ্যোগ নিয়েছি, বাংলাদেশে যাতে একটি ইসলামী সমাজ বিনির্মাণের ক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে পারি, সরকারকে সহযোগিতা করতে পারি। কারণ আমাদের সরকার কিন্তু দরিদ্র বিমোচনের জন্য প্রচুর কাজ করতেছে। তা আমরাও যদি সহযোগিতা করতে পারি তাহলে রাষ্ট্রের উন্নতি হইল। আর এজ এ মুসলিম হিসেবে আমাদের তো দায়িত্ব আল্লাহর ফরজ প্রতিষ্ঠা করা, নামাজ প্রতিষ্ঠা যেমন দায়িত্ব, যাকাত প্রতিষ্ঠা করাও আমাদের একই দায়িত্ব। আমরা আমাদের কিছু ভাই বোনদের কাছে আমরা আহ্বান জানিয়েছিলাম যে আমরা যাচ্ছি আমাদের অসহায় ভাই বোনদের কাছে, আপনারা সহযোগিতা করেন। বিভিন্নভাবে আমরা সহযোগিতা পেয়েছি, সেটা নিয়ে আপনাদের কাছে এসেছি। আমাদের এই পরিমাণ আসলে আপনাদের জন্য খুবই সামান্য, কিন্তু আমরা এসেছি সহানুভূতি জানানোর জন্য। মাহমুদ ভাই এই মোংলার সন্তান, সুন্দরবন ইউনিয়নের কৃতি সন্তান, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে মাহমুদ ভাই যুক্ত আছেন এবং বাগেরহাটের বিশেষ করে মোংলার কোনো বিষয় হলে মাহমুদ ভাই সবার আগে অগ্রসর থাকে, আমরা সব সময় তাকে পাই। তো মাহমুদ ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন।